বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে আমি পিঠা বানাবো। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকের এই রেসিপি অবশ্যই সবার ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে চালের গুঁড়া এবং ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে ভালো করে আমি আটাটা মেখে নিচ্ছি। শুকনা উপকরণগুলো এভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি কাঁঠালটা তালের মতন চিপে নিয়েছি। তাল যেভাবে চিপে সেইভাবে চিপে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি কাঁঠালটা দিয়ে ময়দাটা মেখে নেব। এইভাবে ভালো করে আস্তে আস্তে দিয়ে মেখে নিতে হবে, যেন সম্পূর্ণ আটা ভালোভাবে মিশে যায় কাঁঠালের সঙ্গে। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা যদি এভাবে পিঠা বানিয়ে খান অবশ্যই সবার কাছে ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে মন চাবে। তো এখানে আমার বানানো হয়ে গেছে মাখানো। তো কড়াইটা আমি দিয়ে দিয়েছি হালকা গরম করে, তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখানে হালকা গরম হয়ে গেলেই আমি পিঠাগুলা দিয়ে দিব। চুলার আঁচটাও আমি মিডিয়াম রেখেছি। তা আস্তে আস্তে আমি সব বড়ার সাইজে দিয়ে দেব। এটা গোল হতেই হবে তার কোনো মানে নেই, যে যেভাবে দিতে পারেন। যেহেতু একটু আঠালো, হাতের থেকে ছাড়তে ই হয়। তো এভাবেই সব আমি দিয়ে নিচ্ছি। আর দিতে দিতে আর একটা প্রতিদিনের মতন আর একটা কথা বলি, যা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটা ফেসবুক পেজও আছে মামাজ ব্লগ, অবশ্যই আপনারা একটু ঘুরে আসবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কাঁঠালের পিঠাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখতে যেমন সুন্দর তো খেতেও অনেক মজা হয়েছিল। সবাই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাবেন। জানি অনেকেই বানাতে পারে, তারপরেও এইভাবে বানিয়ে দেখালাম।
দেখুন কালারটাও কত সুন্দর এসছে। তা আবারও তুলে আবারও কড়াইতে আমি দিয়ে দিলাম পিঠার। তো এভাবেই সব বানিয়ে নেব, সাথেই থাকুন। এই তো আমি উল্টে পাল্টে দিচ্ছি আবারও। দেখুন কত ফুলে ফুলে উঠেছে, ভিতরেও অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। আর পিঠাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন। একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, আমাকে বলবেন কেমন লেগেছে। তো আমি এখন একটা খাইয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগলো, যেহেতু আমি কাঁঠাল খেতে পারি না, এইভাবে বানিয়ে আমি খাই, আমার কাছে খুব ভালো লাগে।